বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এই দেখো, এ পাশে প্রাকৃতিক দৃশ্য, নদীর মাঝখানে প্রাকৃতিক দৃশ্য, আমাদের কুমিল্লা গোমতী নদী। আশা করি সাথে থাকবা, পুরো ভিডিও কন্টিনিউ করে। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, ভিডিওটা শেয়ার করে দিবা বন্ধুরা। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য, এই পাশ ওই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, মাঝখানে নদীর পানি বেড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছ। আমাদের কুমিল্লা গোমতী নদী, নদীর এ পাশে প্রাকৃতিক সৌন্দর্য, শীতল হাওয়া, বাতাসে কিভাবে দুলছে প্রাকৃতিক সৌন্দর্য। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য, ওই দেখো মাঝখানে নদীর সৌন্দর্য, কিভাবে প্রাকৃতিক দৃশ্য ফুটে উঠল। নদীর মাঝখানে শীতল বাতাস, খুবই সুন্দর লাগে এই দৃশ্যগুলা। দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, মাঝখানে নদীর সৌন্দর্য, খুবই অসাধারণ সুন্দর একটি দৃশ্য আমাদের কুমিল্লা গোমতী নদীর। তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবে। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক বাতাস, খুবই অসাধারণ সুন্দর একটি দৃশ্য। মাঝখানে নদীর দৃশ্য, আঁকা বাঁকা নদীর সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটি দৃশ্য। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছ নদীর পানিও তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টির কারণে কেমন বাড়লো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কতটুকু বাড়লো, কী পরিস্থিতি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মাঝখানে নদীর সৌন্দর্য, নদীর ঢেউ, নদীর স্রোত বয়ে যাচ্ছে, নদীর পরিবেশ বয়ে যাচ্ছে। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য, বৃষ্টির পানি, বন্যার পানি কতটুকু বাড়লো তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা।